নমস্কার প্রিয় দর্শক, Dakhineswar মায়ের মন্দিরের ঠিক সামনে ফেরিঘাটের যে রাস্তা, ফেরিঘাট যাবার, সেই ফেরিঘাট যাওয়ার রাস্তায় একটি ঠাকুরের যে বাগান বাড়ি, সেখান থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওটা একটা মন্দির স্থানের ওপর হচ্ছে। বেশিরভাগ ভিডিও আমাদের থাকে আমার চ্যানেলের মাধ্যমে দেখেন, ওল্ড এজ হোম এবং অন্য কিছু আনি। আজ যে মন্দিরটি আপনাদের দর্শন করাবো, এখানে সুন্দর ভোগ প্রসাদেরও ব্যবস্থা রয়েছে, সেটাও আপনাদের দর্শন করাবো বা দেখাবো বা এখানকার ইতিহাসও আপনাদের শোনাবো। আপাতত আমি রয়েছি এই মন্দির প্রাঙ্গণে। এখান থেকে আমরা শুনে নেব যে আপনারা কিভাবে কুপন সংগ্রহ করবেন, কটা থেকে কটায় কুপন দেয়া হয় এবং প্রসাদে কি কি থাকে, কিভাবে প্রসাদ পাবেন, এখানে কি কি অনুষ্ঠান হয়। যারা নতুন দেখছেন, আমি অরূপ, আমার চ্যানেল arupjourney, সবাইকে স্বাগত জানাচ্ছি এবং আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের প্রতি আমার ভালোবাসা, আন্তরিক ভালোবাসা। তা আসুন ভিডিওটি শুরু করি আজকের।
দেখছেন Dakhineswar এ ঠিক এই মোড়টার সামনে যেটা স্কাইওয়াকে ওটার রাস্তা, এটা Dakhineswar রানী রাসমণি স্কাইওয়াক। এই গেট দিয়ে আপাতত এগিয়ে যাব। Dakhineswar এ আসতে গেলে আপনারা ডানলাপে আসবেন, ডানলাপ থেকে যে কোনো বাস ধরে Dakhineswar এ মন্দিরে নেমে পড়বেন। আর এই সামনেই দেখবেন স্কাইওয়াক, স্কাইওয়াক দিয়ে সোজা এগিয়ে যাবেন। এগিয়ে গিয়ে এখানে মন্দিরে যাবার ফুলের ডালি থেকে আরম্ভ করে বিভিন্ন রকমারি জিনিস এখানে পাওয়া যায়। ফুলের ডালি 20 টাকা থেকে শুরু হয়, বিভিন্ন এখানে স্টল রয়েছে। আর এটা হচ্ছে Dakhineswar রেলওয়ে স্টেশনের বাইরের গেটটি। এখান দিয়ে বেরিয়েও আপনার সামনে স্কাইওয়াকটা পাবেন, এই স্কাইওয়াকে চলে আসতে পারেন। এসে এই স্কাইওয়াক ধরে যেমন দেখতেই পাচ্ছেন সামনে রেল স্টেশনের বাইরের চত্বরটি। আপাতত স্কাইওয়াক দিয়ে আমি এগিয়ে যাচ্ছি। এই লেফট সাইডে দিয়ে বেরোতে হবে। আর সামনে এরকম কিছু বসার জায়গা, বিশ্রাম নেবার। আর মন্দিরের একটা সুন্দর প্রতিচ্ছবি এখানে ফুটে উঠেছে। আর এই হচ্ছে চলন্ত সিঁড়ি দিয়ে আমি নেমে যাব। এইখান দিয়ে নেমে গিয়েই সামনেই হচ্ছে মন্দিরে ঢোকার প্রবেশদ্বার। তা আমি মন্দিরে প্রবেশ করব না, আপনাদের যে উদ্দেশ্যে আজকে এসেছি সেই গন্তব্যস্থল আজকে দেখাবো। এই হচ্ছে স্কাইওয়াক দিয়ে বেরিয়ে আসবেন, বেরিয়ে এসে ঠিক লেফট সাইডে দেখতে পাবেন মা ভবতারিণী ফেরিঘাট। এই ফেরিঘাট দিয়ে সোজা এগিয়ে যাবেন। যেমন আমি এগিয়ে যাচ্ছি এখান দিয়ে, এখান দিয়ে কিছুটা এগিয়ে গেলেই আপনারা মূল গন্তব্যস্থলটি পেয়ে যাবেন। এখানেও হরেক রকম দোকান আছে। দেখছেন মন্দিরের আমার সামনে যেরকম এই যে বসে আছে গেটের সামনেই, এখান থেকেই কুপন আপনারা পাবেন। ওনার মুখ থেকে কিছুটা শুনে নিই এখানকার ব্যবস্থাটা কিরকম। আসুন, দেখছেন এখানে যেমন দাদা বসে রয়েছেন গেটের সামনেই একদম, এখান থেকে আপনারা চাইলে কুপন পেতে পারেন।
ভোগ কুপন পাওয়া যাচ্ছে, ভোগ কুপন 12টা থেকে শুরু, ভোগের কুপন পাওয়া যাচ্ছে,
হ্যাঁ দাদা আপনাকে নমস্কার।
ভোগ কুপন পাওয়া যাচ্ছে।
আচ্ছা, এখানে কেউ আসলে কুপন কটা থেকে কটায় পাবে?
9টা থেকে শুরু, 8:30 আড়াইটা পর্যন্ত দেওয়া হয়।
9টা থেকে 2:30 পর্যন্ত কুপন দেয়া হয়।
ও
আচ্ছা, আর প্রসাদ কখন পাওয়া যায়?
12টা থেকে শুরু
12টার পর শুরু হয়। আচ্ছা, এটা কি রোজই হয়?
রোজ।
মানে রবিবার বা কোনো অফ নেই নাকি?
না না, কোনো অফ নেই, রোজই পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এমনি মন্দিরে পুজো দেওয়া যাবে?
হ্যাঁ, সবই করা যায়।
আচ্ছা আচ্ছা, আর এখানে লোক কটার মধ্যে, 9টার মধ্যে আসতে হয়ে যাবে, 9টার পরেই, তাই তো? কুপন পেয়ে যাবে।
কুপন 9টা।
কুপন মূল্য হচ্ছে 100 টাকা।
100 টাকা।
আর পার্সেলের ব্যবস্থা আছে কি?
পার্সেলেরও ব্যবস্থা আছে, পার্সেলের জন্য এক্সট্রা 30 টাকা করে লাগে।
30 টাকা। আচ্ছা আচ্ছা। আর পার্সেল কি ওইখান থেকেই সংগ্রহ করবে?
ওইখান থেকে।
আচ্ছা, মানে কন্টেনার ওনারা দিয়ে দেবেন?
হ্যাঁ।
আচ্ছা, ধন্যবাদ।
ভোগের কুপন।
আচ্ছা, আমার নামে একটা কুপন কাটুন। দেখলেন 100 টাকার কুপন।
ভোগ কুপন পাওয়া যায়।
দেখছেন লেখা রয়েছে শ্রী শ্রী রামকৃষ্ণ মহামন্ডল যদু মল্লিকের বাগান বাড়ি। ঠাকুরের এটি কিন্তু সাধন ক্ষেত্র Dakhineswar. এই ফেরিঘাট দিয়ে সোজা ঢুকে আসবেন। এই হচ্ছে এখানে ঢোকার প্রবেশপথ। আর এখানে যেমন একটি লেখা রয়েছে দেখুন, sister Nivedita nursery and primary একটা স্কুলের ব্যবস্থা এখানে।
আবার কি নিম্নচাপ, আবার কি নিম্নচাপ
আসুন আমরা মন্দিরের ভেতর প্রবেশ করি।
দেখাচ্ছে।
এই যে সামনে অংশটি দেখছেন, এটা কিন্তু কল্পতরু উৎসবের সময় এখানে একটি খুব সুন্দরভাবে সাজানো হয়। এখানে সুন্দর দেখুন সাজানো একটু। এই হচ্ছে মূল মন্দির। আর প্রসাদ যেখানে দেয়া হয় ওইখানে দেখুন একটা ঘর রয়েছে, ওই ঘরটায় কিন্তু প্রসাদ দেয়া হয়। যদু মল্লিক উত্তর কলকাতার পাথুরিঘাটার একটি বনেদি জমিদার বাড়ির সদস্য ছিলেন এই যদুনাথ বাবু, যিনি শ্রী পরমহংসদেব রামকৃষ্ণদেবেরই অনুরাগী ছিলেন, পরম ভক্ত ছিলেন।
এই যে দেখছেন বাগান বাড়ি, এই বাগান বাড়িটিতে শ্রী রামকৃষ্ণদেব 2 মাস বিশ্রামে ছিলেন। না, একসময় রামকৃষ্ণদেবের শরীর অত্যন্ত অবসন্ন হয়ে গেছিল তার নিত্যদিনের সাধনায়। ডাক্তারবাবু এবং অন্যান্য গুণীজন একটি পরিবেশ বলছিলেন যেখানে শান্তভাবে একটি জীবন কাটাতে পারে কয়েকদিন। এই যদুনাথ মল্লিক তার বাগান বাড়িতে শ্রীরামকৃষ্ণদেবকে আশ্রয় দিয়েছিলেন। আপনারা দেখছেন যে পরিবেশটা, এটা কিন্তু জমিদার বাড়িরই একটি সংলগ্ন অঞ্চল। এখানকার ইতিহাসটা যদি আপনারা জানেন তাহলে এই স্থানটির মাহাত্ম্য আপনারা কিন্তু উপলব্ধি করতে পারবেন। এই হচ্ছে সেই কক্ষ যেখানে শ্রী রামকৃষ্ণদেব নিয়মিত আসতেন, এখানে ধ্যান সাধনায় রত থাকতেন। এখানে এমন গুণীজন মানুষ ভারতবর্ষের এসেছেন, ইন্দিরা গান্ধী থেকে সর্বপল্লী রাধাকৃষ্ণন এবং আরো অন্যান্য গুণীজন এখানে এসেছেন, এখানে ঘুরে গেছেন। স্থানটি কিন্তু যথেষ্টই মাহাত্ম্য রয়েছে, কিন্তু আজ এর একটু জাঁকজমকটা কমে গেছে। শ্রীরামকৃষ্ণদেব যেখানে এই যে মেরি যে কক্ষটি সামনে রয়েছে, এখানে তিনি এসেছিলেন। এখানে যে পুকুরটি দেখছেন, এই পুকুরটিতে কিন্তু শ্রীরামকৃষ্ণদেব স্নান করতেন। ওখানে দেখুন একটা ঘাট রয়েছে, যদিও এটি এখন একটু জরাজীর্ণ অবস্থায় হয়ে আছে। এখানে ঠাকুর স্নান করতেন। দেখুন মন্দির প্রাঙ্গণে এখানকার যে ছোট্ট ইতিহাস, এই স্থানের মাহাত্ম্যটা কি। এই Dakhineswar মন্দিরের পাশেই কলকাতার পাথুরিঘাটার যদুনাথ মল্লিকের এই বাগান বাড়ি। এটি বর্তমানে শ্রী রামকৃষ্ণ মহামণ্ডল নামে খ্যাত। ঠাকুর প্রায় এখানে আসতেন। ঠাকুরের জন্য এই বাগান বাড়ির দরজা ছিল চির উন্মুক্ত। এই বাগান বাড়ি ঠাকুরের দুটি অলৌকিক ঘটনার জন্য পরিচিত। এই বাড়ির বৈঠকখানায় মেরি ও যিশুর একটি প্রতিকৃতি আছে, যেটি গভীরভাবে দেখতে দেখতে একদিন ঠাকুর মনে হয় ওই ছবি থেকে এক পবিত্র জ্যোতি তার শরীরে প্রবেশ করেছে। এরপরই তিনি খ্রিস্টীয় সাধনা পদ্ধতি জানতে আগ্রহী হন। আরেকটি ঘটনা ছিল, একদিন ঠাকুর তার নরেনকে নিয়ে এই বাগান বাড়িতে আসেন ও তাকে স্পর্শ করেন। ফলে নরেনের বাহ্য জ্ঞান লুপ্ত হয় এবং ঠাকুর তখন তাকে অনেকগুলি প্রশ্ন করেন এবং নরেন ওই অবস্থায় সেগুলির উত্তর দেন, যা শুনে ঠাকুর নিশ্চিত হন নরেনের আগামী জীবনের রূপরেখা সম্পর্কে।
বুঝতেই পারছেন ঠাকুর এখানে নিয়মিত আসতেন। এটি ছিল ঠাকুরের একটি সাধন ক্ষেত্র। এই হচ্ছে মন্দিরের ওঠার ধাপ, ধাপটি সুন্দর নকশা করা। ওদিকে যেমন আছে মাদার মেরি রুম, এই হচ্ছে এই দিক, এইখানটায় ভোগ ব্যবস্থা করা হয় ঠিক এই ঘরটাতে। আর এই হচ্ছে মাদার মেরিস রুম। এইখানে এখানে সুন্দর জলের ব্যবস্থা রয়েছে। আর এই হচ্ছে মাদার মেরির রুম, যেটা আপনাদের একটু ঘুরিয়ে দেখাবো। এই হচ্ছে মাদাম মেরি কক্ষ। এখানে ওপরে আছে প্রাইমারি স্কুল। যেহেতু প্রাইমারি স্কুল আছে সেই এখানে প্রাইমারি মানে ছোট ছোট শিশুদের জন্য সুন্দর করে পেইন্টিং দেওয়ালে করা রয়েছে। তাদের মনে একটু আনন্দের জোয়ার আনতে পারবে। এই প্রতিচ্ছবি বা এই ছবিগুলি দেখে তারা একটু আনন্দিত হবে অঙ্কনের প্রতি। এই হচ্ছে প্রাইমারি স্কুলের একটি ঘর, আর ওপরেও আছে। এখানে শিশুদের জন্য সুন্দর দোলনা আর খেলার কিছু জিনিস রয়েছে পার্কের মতো। আর এই হচ্ছে মূল কক্ষটি। আমরা যাব মাদাম মেরি কক্ষের, যেখানে শ্রীরামকৃষ্ণ সাধনা করেছিলেন। এই সামনেই দেখতে পাচ্ছেন একটা পুকুর রয়েছে, একটি জলাশয়। আপাতত আমরা প্রবেশ করছি মাদাম মেরি কক্ষ। এই কক্ষেই স্বয়ং ঠাকুর এসে তার এক দিব্য জ্যোতির সন্ধান পেয়েছিলেন। এক পাশে ঠাকুরের ফটো ফ্রেম, আর মাঝখানে দেখতে পাচ্ছেন মাদাম মেরির কোলে যিশুর ছবি। এখানেও একটি মাদাম মেরি ও যিশু ফটো ফ্রেম রয়েছে।
সত্যি এখানটা আসলে একটা আধ্যাত্মিক শান্তি উপলব্ধি করা যায়। এখানে একটি ফটো ফ্রেম রয়েছে, যেখানে দেখুন অনেক জ্ঞানী গুণীজনের ছবি এখানে দেখতে পাবেন। যেমন সামনেই লেফট সাইড থেকে ইন্দিরা গান্ধী রয়েছেন, আরো অনেক রাজকীয় যারা দেশের বরেণ্য কিছু মানুষজন তাদের ছবি এখানে রয়েছে, যারা এখানে হাজির হয়েছিলেন। বিভিন্ন ফটো ফ্রেমে স্বয়ং রামকৃষ্ণদেবের কিছু কাহিনী এখানে তুলে ধরা হয়েছে। খুব সুন্দর কক্ষটি, মন শান্ত হয়ে যাবে কিছুক্ষণ এখানে বসলে। আসুন এবার আমরা মূল গর্ভগৃহ প্রবেশ করি, যেখানে রামকৃষ্ণদেবের একটি কল্পতরু দণ্ডায়মান মূর্তি রয়েছে। সুন্দর একটি স্থান, শান্ত নিরিবিলি, মন জুড়িয়ে গেল এখানে এসে। সামনেই দেখতে পাচ্ছেন যেখানে স্বয়ং রামকৃষ্ণদেবের মূর্তি রয়েছেন। আর গর্ভগৃহটির চারপাশ আপনাদের দেখিয়ে দিচ্ছি। অনেক প্রাচীন এই মন্দিরটি 1944 সালে প্রতিষ্ঠিত হয়েছিল। ভক্তজন বসে একটু বিশ্রাম নিচ্ছেন।
এই হচ্ছে স্বয়ং পরমহংস রামকৃষ্ণদেবের দণ্ডায়মান মূর্তি কল্পতরু হওয়ার। এক পাশে ফটোফ্রেমে মা সারদা রয়েছেন, আর ডান পাশে একটি শয্যা রয়েছে, শয়ন শয্যা। সত্যিই মন জুড়িয়ে যাবে এরকম একটি স্থান যদি আপনারা একবার ঘুরে যান। নমস্কার, আমার arupjourney channel থেকে আপনাকে স্বাগত জানাচ্ছি এবং অনেক অনেক নমস্কার জানাচ্ছি।
নমস্কার,
আচ্ছা, আপনার একটু পরিচয়টা দেবেন।
আমার নাম গৌতম মজুমদার,
আচ্ছা আচ্ছা, এখানকার আপাতত দায়িত্বে আছেন।
আমি দায়িত্বে আছি। হুম হুম।
আচ্ছা, এখানকার এই ইতিহাস বা মাহাত্ম্যটা তো অনেকটাই মানে প্রাচীন ইতিহাস।
এখানে হ্যাঁ, এটার মাহাত্ম্য মানে বলে বোঝানো যায় না। যারা এখানে আসবেন তারা এখানে একটা শান্তি, একটা খুশি, একটা ভক্তি পাওয়া যাবে,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
যেটা মানুষ চায়।
হ্যাঁ
আর এই মন্দির, এখানে তো ঠাকুর আসছেন, আপনি নিশ্চয়ই জানেন, এখানে ঠাকুর বসতেন তার ভক্তদের সাথে গল্প।
হ্যাঁ হ্যাঁ, ঠাকুর বসেছেন এখানে, ধ্যান করেছেন।
আর এটা যেহেতু যদুনাথ মল্লিকের পাথুরিয়াঘাটায় বাড়ি ছিল ওনার, উনি ঠাকুরের জন্য এই জায়গাটা উনি কেনেন, গঙ্গার ধার তো শান্ত পরিবেশ ছিল সেই সময়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো ঠাকুর এখানে এসে, তখন তো এত বাউন্ডারি ওয়াল টোয়াল ছিল না কিছু, তখন ঠাকুর এসে ভক্তদের সঙ্গে আসতেন, বসতেন, হুঁকো খেতেন, গল্প করতেন।
না, আচ্ছা আচ্ছা আচ্ছা। আর
1944-এ এই মন্দিরটা,
ও 1994, 44, 44।
44, 1944।
আচ্ছা, আর এই যদুনাথ বাবুর যে পরিবার এখনো তো আছেন?
হ্যাঁ, ওনারা যদুনাথ মল্লিক, ওনারা দেবত্ব করে দিয়েছেন জায়গাটাকে, তো ওনারা সমস্ত একটা ট্রাস্টির আন্ডারে করে দিয়ে চলছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওনাদের সদস্য কেউ আসেন?
ওনাদের সদস্য উপস্থিত কেউ আসেন না, সবাই ব্যস্ত থাকলে আর কে এখানে আসবে।
হ্যাঁ হ্যাঁ,
আগে ওনারা আসতেন, আগে।
আচ্ছা আচ্ছা, আপনি এখন এখানকার দায়িত্ব।
হ্যাঁ, আমি এখন দায়িত্ব নিয়েছি।
আপনার বাড়ি মানে
আমার বাড়ি হচ্ছে যাদবপুর।
যাদবপুর। আচ্ছা, এখানে আসেন, ঘুরে যান?
এখানে মেট্রো ধরে আসি আর কি।
আচ্ছা, নিত্যদিন আসেন?
হ্যাঁ, প্রত্যেক দিন আসি মোটামুটি।
আচ্ছা আচ্ছা, তা এমনি ভোগের ব্যবস্থা তো এখানে প্রতিদিনই হয়।
হ্যাঁ, ভোগে আমরা চালু করেছি, একটা ডোনেশন নিই আমরা, 100 টাকা আমরা ডোনেশন নেই, কারণ মন্দিরটারও ডেভেলপমেন্টের জন্য।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
তো বাকি আমরা এরকম খাবার দাবার 12টা 11:45 থেকে ঠাকুরকে নিবেদন হওয়ার পরেই ভক্তদের খাইয়ে দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা,
বাস, thank you,
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।
thank you.
আচ্ছা, মন্দিরের যে ফেরিঘাট যাওয়ার রাস্তা, এই রাস্তায় আপনাদের একটু নিয়ে যাচ্ছি, ফেরিঘাটটা দেখিয়ে আসবো। এবং পথে দেখতে পাচ্ছেন দোকানের পসরা সাজিয়ে বসেছে দোকানগুলি। এখানে সকালবেলা জলযোগ করারও ব্যবস্থা পাবেন। অনেক ধরনের খাবার আইটেমের দোকান আছে। ফেরিঘাটের সামনে একটি ছোট্ট মন্দিরও রয়েছে। আর ওই সোজা দেখতে পাচ্ছেন ফেরিঘাট, আর এ পাশে রয়েছে ওপরে মানে ব্রিজে, মানে ওই যে ব্রিজ, ব্রিজে যাওয়ার ওঠার রাস্তা। আর এই হচ্ছে ফেরিঘাটের টিকিট কাউন্টার। যদিও ফেরিঘাটের ভেতরটা আমরা ঢুকতে পারবো না, আমি টিকিট যেহেতু কাটা নেই, তাই বাইরে থেকে একটু গঙ্গা দর্শন করিয়ে দিলাম আপনাদের। দেখছেন Dakhineswar মা ভবতারিণী ফেরিঘাট। এই হচ্ছে মন্দিরের একটু গর্ভগৃহ বিগ্রহ দেখে নিন, রাধাকৃষ্ণ বিগ্রহ রয়েছে এক পাশে, আর এক পাশে মায়ের বিগ্রহ রয়েছে। সুন্দরভাবে সজ্জিত মায়ের রূপ এবং সুন্দর বস্ত্র পরিহিত, যা মন মুগ্ধ করে দিল। একটু গঙ্গা দর্শন করে নিন। ওপরে ব্রিজ আর দূরে ফেরি সার্ভিস চলছে। এবার আসি আপনাদের এখানকার যে ভোগ, সেই ভোগ দর্শন করিয়ে দিলাম। ভোগের মধ্যে যেমন মহাভোগ আছে, আর সমস্ত ভোগ মধ্যাহ্নে রেডি হয়ে গেছে, সাজিয়ে রয়েছে। এবার টেবিলে আমি বসে যাব। এরকম ভাবে এই ঘরে টেবিল সাজানো থাকে। আপনারা 12টার পর ভোগ প্রসাদ পেয়ে যাবেন। এই হচ্ছে সামনেই রান্নাঘর, রন্ধন কক্ষ, এখানে রন্ধন ক্রিয়া সম্পন্ন হচ্ছে।
মহাভোগ প্রথমে দিল খিচুড়ি, তার সঙ্গে পটল ভাজা, তারপর ছিল পোলাও, বাসন্তী পোলাও এবং আলুর দম, তারপর ছিল সাদা অন্ন এবং মুগের ডাল, তার সঙ্গে একটু চচ্চড়ি, তারপর ঝুরঝুরে আলু ভাজা ছিল, তারপর চাটনি, পায়েস। সত্যি অপরূপ স্বাদ।
নমস্কার জানাই প্রিয় দর্শক, আজকের দিনটি সত্যিই খুব ভালো লাগলো, কেন এমন একটা স্থানে সময় কাটালাম, অপূর্ব একটি স্থান, এর মাহাত্ম্য অনেক। আপনারা ভিডিওতে কিছু কিছু এর ইতিহাস শুনলেন। আর এখানে সর্বোপরি যেটা আয়োজন করা হয়েছে, ভোগ প্রসাদের ব্যবস্থা করা হয়েছে। যিনি এখন দায়িত্বে আছেন ভোগ প্রসাদের ব্যবস্থা করেছেন। 100 টাকা কুপন মূল্য বসে খেলে, আর 130 টাকা পার্সেল যদি নিয়ে যেতে চান তাহলে 130 টাকা। অপূর্ব ভোগ প্রসাদ, স্বাদ তো খুবই সুন্দর লাগলো। আর পদ মানে 10 রকম পদ, পদে কি কি আছে আপনাদের দেখালাম। আশা করি খুব ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার আর কমেন্টটা করুন, আর সাবস্ক্রাইব করে আমাকে আশীর্বাদ অবশ্যই অবশ্যই করবেন। এবং সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশনটাকে, অল যে নোটিফিকেশন ওটাকে প্রেস করে দেবেন, যাতে সমস্ত ভিডিও আমি যা ছাড়বো আপনারা তার দেখতে পাবেন। তা আশা করি ভালো লাগলো। আজকের ভিডিওটি শেষ করব। আপনাদের নমস্কার জানাচ্ছি। আপনারা আসবেন, এখানে পার্কিংয়েরও ব্যবস্থা আছে, কোনো অসুবিধা হবে না।